তো চলে আসছি ট্রেন্ড স্টেপে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো একদম দর্শকদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন।
জি জি,
আচ্ছা ভাইয়া, কালেকশন দেখবো, তার আগে আপনার লোকেশনটা একটু যদি বলে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে সীমান্ত স্কয়ার, ধানমন্ডি 2, লেভেল 3, 306 নম্বর দোকান।
আচ্ছা।
অ্যান্ড আমাদের এখানে আসলে আপনি পেয়ে যাবেন, যেমন আমার এই পাশটাতে আপনি যত স্নিকার্সগুলো দেখবেন এগুলো সব হচ্ছে আপনার 1:1 গ্রেড যেটা বলা হয়, মানে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি যেটা।
হুম হুম
যেমন হচ্ছে এটা হচ্ছে যে জেল নিম্বাস 28, এটা হচ্ছে কি আপডেট ভার্সনটা, বাংলাদেশে আমাদের কাছে এটা সবার আগে চলে আসছে। এটা হচ্ছে 27 আগের আপডেট, আগের ভার্সনটা। এছাড়া হচ্ছে হুকার্স এটার আছে, আন্ডার আর্মার আছে, অন ক্লাউড আছে, দেন হচ্ছে গিয়ে অ্যাসিসের নোভা ব্লাস্ট 5 আছে, ম্যাজিক স্পিড 2 আছে, আপনার নিউ ব্যালেন্সের SCL 8 version 4 এবং ভার্সন 5টা আছে। এখানে হচ্ছে আপনার এটা বলা হচ্ছে যে আপনার ভ্যান্সের তিনটা কালার আছে। এছাড়া হচ্ছে স্পেশালি হচ্ছে আমাদের আজকের ভিডিওটা থাকতেছে খুবই দারুণ, সেটা হচ্ছে গিয়ে এই স্নিকার্সগুলো।
হুম।
আমি যদি আপনাকে দুইটা স্নিকার্সের একটু পার্থক্য বোঝাই, এই দুইটা স্নিকার্স কিন্তু দেখতে সেম, মডেল এবং ডিজাইন সব কিছু সেম, বাট কোয়ালিটি এবং প্রাইসের মধ্যে ডিফারেন্স আছে। আমার হাতে যেটা, এটা হচ্ছে গিয়ে 3500 টাকা করে আমাদের রেগুলার প্রাইস, বাট আপনার ভিডিও দেখে বা যারা আসবে তাদের জন্য রাখা হবে 3100 টাকা করে।
আচ্ছা, 3100 টাকা করে।
জি, আর এটা হচ্ছে গিয়ে আপনার 2800 টাকা প্রাইস, আপনার ভিডিও দেখে যারা আসবে তারা হচ্ছে 2500 টাকা করে রাখা হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা করে ডিসকাউন্ট।
জি, দেখতে সেম বাট কোয়ালিটির কিন্তু ডিফারেন্স আছে, হ্যাঁ, এই জন্য তো এটা হচ্ছে 2500 টাকা রাখা যাচ্ছে, এটাও 2500 টাকা, বাট এগুলো হচ্ছে 3100 টাকা করে।
আচ্ছা, সেটা আসলে ধরে দেখলে বুঝতে পারবেন। আচ্ছা। হুম।
রেগুলার প্রাইস ছিল 3500 টাকা করে, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য তিনটি কালার। এই কালারটা দেখেন খুবই দারুণ, লেসেসটা দেখলে বুঝবে কতটা প্রিমিয়াম এগুলো। এবং হচ্ছে গিয়ে যারা হচ্ছে সামনে নির্বাচন বা হচ্ছে গিয়ে নির্বাচনে আমাদের যারা রেগুলার দৌড়াদৌড়ি বা হাঁটাহাঁটি করতে হয় তারা হচ্ছে এই স্নিকার্সগুলো দেখতে পারেন। এবং খুবই লাইট ওয়েটের মধ্যে আমাদের তিনটে স্নিকার্স আছে, সেটা হচ্ছে এগুলো দেখতে এগুলো ককশিটের মধ্যে খুবই সফট এবং খুবই হালকা।
আচ্ছা। হুম
তো এই তিনটা হচ্ছে গিয়ে আমাদের আগে প্রাইস ছিল হচ্ছে গিয়ে 2800 টাকা করে, এখন পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা করে।
হুম। আচ্ছা, 2500 টাকা করে অনলি।
জি, অ্যান্ড হচ্ছে গিয়ে নতুন যেসব প্রোডাক্টগুলো আসছে আমাদের Nike zoom alpha zoom pro, এটাও কিন্তু খুব সফট, আপনি দেখেন কত সফট ইনসোল নিচে দেওয়া, খুবই সফট ইনসোল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এগুলো অনেক সফট হবে এবং হালকাও অনেক।
জি, তো এটা প্রাইস ছিল আগে 2800 টাকা করে, এগুলো পেয়ে যাচ্ছেন এখন হচ্ছে অনলি 2500 টাকা করে।
আচ্ছা, মাত্র 2500 টাকা করে।
জি
আচ্ছা ভাই, ঢাকার বাইরে তো এগুলো প্রোডাক্টগুলো নেওয়া যাবে?
হ্যাঁ, আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি। যাদের জুতো স্নিকার্স পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে করলে আমরা পাঠাই থাকি।
স্ক্রিনশট দিলে? আচ্ছা,
এগুলো হচ্ছে আগে 3500 টাকা ছিল, এখন পেয়ে যাবেন অনলি 2500 টাকা করে।
অনলি 2500 টাকা করে।
জি, খুবই দারুণ গ্রিপ দেওয়া সোলের এবং খুবই সফট এগুলো থাকবে।
অ্যান্ড জেল এসএসের জেল কায়ানোর এই দুটি কালার আছে, এগুলো পেয়ে যাবেন অনলি 2500 টাকা অফার প্রাইজে।
মাত্র 2500 টাকা করে কিন্তু পাচ্ছেন।
মাত্র 2500 টাকা, 3500 টাকা, জি 3500 টাকা প্রাইস ছিল, এখন পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকা।
এখন কিন্তু অফার প্রাইস চলতেছে। আচ্ছা, সামনে যেহেতু ঈদ আছে, ঈদের আগে কিন্তু বেড়ে যাবে, আপনারা এই মুহূর্তে নিতে পারেন কিন্তু।
জি জি। অ্যান্ড হচ্ছে খুবই স্পেশাল যেটা নিউ ব্যালেন্সের 3 to 7 মডেলের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই দারুণ কিন্তু এগুলো।
আচ্ছা। হুম হুম
অ্যান্ড এগুলো প্রাইস ছিল 3500 টাকা, আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 3100 টাকা করে রাখা যাবে।
অনলি 3100 টাকা করে। আচ্ছা।
অ্যান্ড এই একটা স্নিকার্স, এটা প্রাইস ছিল আগে 1800 টাকা, এখন অনলি 1200 টাকা।
হুম হুম
এছাড়া হচ্ছে আমার জুম এক্সের 3-4টা কালার, এগুলো সাইজ হচ্ছে 43, 44, 45 অ্যাভেলেবেল।
হুম
এগুলো 3500 টাকা ছিল, এখন অনলি 2500 টাকা করে।
অনলি 2500 টাকা করে।
এখানে আরো দুটি কালার আছে, এই একটা কালার, এটাও 2500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে জি এটা হচ্ছে 2500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এই কালারগুলো কিন্তু মানে অনেকেই চায়, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। আচ্ছা।
এই আরেকটা কালার আছে, এটাও 2500 টাকা পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়া হচ্ছে গিয়ে আপনার পুমার তিনটা কালার দেখতে, চারটা কালার দেখতে পাচ্ছেন পুমা নিট্রো। এই নিট্রোর এই কালারগুলো হচ্ছে গিয়ে 3500 টাকা ছিল, এখন অনলি 2800 টাকা এগুলো পেয়ে যাবেন।
অনলি 2800 টাকা করে।
জি।
আচ্ছা।
অ্যান্ড এছাড়া হচ্ছে নাইকি জুম এক্সের খুবই দারুণ কোয়ালিটি কিন্তু এগুলো, হ্যাঁ খুবই দারুণ কোয়ালিটি।
হুম
এগুলো প্রাইস ছিল 3500 টাকা, এগুলো পেয়ে যাবেন এখন অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
এবং এই দুইটা কালার আছে, এগুলো খুবই আপডেট, খুবই দারুণ নাইকি ট্রেল 5 এর ওএম গ্রেডের মধ্যে।
হুম
এগুলো এখন অফার প্রাইস পেয়ে যাচ্ছে অনলি 2500 টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে অনলি 2500 টাকা। যারা ওভার সাইজ চান 46, 47, 48 পর্যন্ত এটা দেওয়া যাবে, এটার প্রাইস থাকতেছে অনলি 2500 টাকা। এছাড়া এই একটা স্নিকার্স আছে, এটার মধ্যে ব্ল্যাক একটা কালার হবে, এগুলো পেয়ে যাবেন অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা।
জি।
আচ্ছা, কালেকশন কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কম প্রাইসের মধ্যে।
এছাড়া হচ্ছে আমাদের জি, এছাড়া আমাদের এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে অফার প্রাইস অনলি 2800 টাকা করে। শুধু এটা এটা জি, এটা 1:1 গ্রেড, এটা আমরা 3000 টাকা রাখতেছি, বাকি সবগুলো হচ্ছে যে অনলি 2800 টাকা করে।
অনলি 2800, 2800 টাকা করে। অনলি 2800 টাকা করে এগুলো সব ভাইয়া।
এগুলো হচ্ছে গিয়ে না, এগুলো প্রাইস ডিফারেন্স।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে 2200 টাকা করে।
2200 টাকা করে।
জি।
আচ্ছা।
এটা হচ্ছে গিয়ে আপনার 2500 টাকা, এটা রাখতেছি আমরা হচ্ছে গিয়ে 2500 টাকার অফার প্রাইস এখন অনলি 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
হুম হুম
আর ইয়ে যে বুস্ট 350, এগুলো আগে প্রাইস ছিল হচ্ছে গিয়ে আপনার 1:1 গ্রেড, 1:5000 টাকা ছিল, এখন আপনার ভিডিও দেখে যারা আসবে 4500 টাকা করে রাখা যাবে।
4500। আচ্ছা।
অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে থাকবে।
হুম
এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে অ্যাশের মধ্যে।
হুম
অ্যান্ড হচ্ছে রান টু ভার্সন 4টা, এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 4000 টাকা করে ছিল। আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 3000 টাকা করে রাখা যাবে।
অনলি 3000 টাকা করে রাখবেন।
জি।
আচ্ছা।
আর এগুলো আপনার ভিডিও দেখে যারা আসবে 4500 টাকা করে ফিক্সড। মার্কেটে এগুলো আরো অনেক বেশি দামে সেল হয়, 4500 টাকা করে।
হুম
অন ক্লাউডগুলো 5000 টাকা করে রাখা যাবে। উপরে যে হাইনেকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোতে 20% করে রাখা যাবে, ডিসকাউন্ট চলবে 20%।
কেমন প্রাইস থেকে থাকবে এগুলো?
অনেকগুলো রয়েছে। জি, প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনি যে প্রাইস দেওয়া আছে দাম 5000 টাকার উপরে 20% দেওয়া যাবে।
হুম হুম 20% ডিসকাউন্ট পাবে এটা।
জি, এন্ড হচ্ছে গিয়ে আপনার খুবই দারুণ হচ্ছে যে নিউ ব্যালেন্সে 9060 দুইটি কালার আছে 1:1 গ্রেডের মধ্যে।
আচ্ছা।
এগুলো এখন অফার প্রায় 4500 টাকা করে রাখা যাবে।
অনলি 4500 টাকা করে রাখা যাবে অফার প্রাইস।
জি, এগুলো 4000 টাকা করে রাখা যাবে 700 V2টা। অ্যান্ড এ পাশে হচ্ছে গিয়ে আমাদের অনিৎসুকা টাইগার স্পেশালি, যেটা আমরা নিয়ে আমরা লাস্ট 3 ইয়ার্স ধরে কাজ করি। এখানে আমাদের অনেকগুলো ভ্যারিয়েন্ট, অনেক কালার আছে। এখানে ক্লাসিক ভার্সন আছে, এসডি আছে, নিপ্পন আছে। যেমন হচ্ছে নিপ্পন ভার্সন মেড ইন জাপানের আমাদের তিনটা কালার, চারটা কালার আছে অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে গিয়ে 7000 করে প্রাইস। আপনার ভিডিও দেখে যারা আসবে ওনাদের জন্য 10% ডিসকাউন্ট দেওয়া যাবে।
10% ডিসকাউন্ট হবে।
জি, এরপর হচ্ছে স্লিপনের মধ্যে যারা পিতা ছাড়া পড়তে চান অরিজিনাল লেদারের মধ্যে অনিৎসুকা টাইগারের, এগুলো তো আপনার হচ্ছে গিয়ে 4500 টাকা করে।
আচ্ছা। অনলি 4500।
জি, অনলি 4500 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 4500 টাকা করে রাখা যাবে। এবং এগুলো হচ্ছে 4500 টাকা করে। টোকুটানের দুইটা কালার আছে, জি, ক্লাসিকের দুইটা 4500 টাকা করে।
এগুলো হচ্ছে 4500 করে।
শুধু এসডি যেগুলো, এগুলো হচ্ছে 5400 টাকা করে। এসডির একটা, দুইটা, তিনটা কালার আছে এসডির, এ একটা, এ একটা। এছাড়া হচ্ছে গিয়ে খুবই দারুণ অনিৎসুকা টাইগারের এগুলো সাপোর্ট, হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে একটু ক্লাসিক বা ডিজাইনের ইউজ করতে চান, জি, এটা হচ্ছে গিয়ে 4500 টাকা করে রাখা যাবে।
ও, এগুলো কিন্তু খুব সুন্দর। মানে খুব আনকমন টাইপের আপনার ইউজ করতে হচ্ছে। 4500 টাকা।
জি, এছাড়া আমাদের এখানে স্লাইড আছে কিছু, স্লাইডগুলো 1200 টাকা করে রাখা যাবে, যেটা নেন সব 1200 টাকা করে।
আচ্ছা। হুম
এবং হচ্ছে আমি যদি দেখাই খুবই দারুণ নাইকির ক্লক্সগুলো আছে, এগুলো হচ্ছে গিয়ে 1500 টাকা প্রাইস ছিল, এখন অনলি 1200 টাকা করে রাখা যাবে।
অনলি 1200 টাকা করে রাখা যাচ্ছে।
জি, এছাড়া আমাদের এখানে হচ্ছে গিয়ে আপনার কিডস এবং লেডিস সেকশনগুলো, এখানে হচ্ছে গিয়ে কিডসের এগুলো আগে 1200 টাকা ছিল, এখন অনলি 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাইরে কিন্তু এগুলো প্রাইস অনেক, বাইরে কিন্তু অফার প্রাইস দিচ্ছে।
জি, আর হচ্ছে গিয়ে এটা একটা দারুণ একটা ব্র্যান্ডের জুতা, বার্কেনস্টকের, মেড ইন জার্মানি, দেখেন লেখা আছে।
আচ্ছা। ও আচ্ছা। হুম হুম
উইন্টারে এটা পাঞ্জাবির সাথে বা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ইয়াটা ক্লক্সটা খুবই দারুণ।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
আর লেদারটা হচ্ছে সুইট লেদারের মধ্যে।
হুম
এটা হচ্ছে গিয়ে 3500 টাকা ছিল, আপনার ভিডিও দেখে যারা আসবে তো ওনাদের জন্য 2800 টাকা রাখা যাবে।
আচ্ছা। হুম
এবং হচ্ছে গিয়ে স্কেচার্স ব্র্যান্ডের লেডিসের হচ্ছে গিয়ে এই ফিতা ছাড়া খুবই কমফোর্টের জুতাগুলো, লাইট ওয়েট, এগুলো হচ্ছে গিয়ে জি, এগুলো হচ্ছে গিয়ে 3500 টাকা ছিল, এখন অনলি 2800 টাকা করে।
হুম এগুলো আসলে জিমের জন্য, ইয়ের জন্য, খুব রানের জন্য খুব ভালো। আচ্ছা।
অ্যান্ড হচ্ছে বাচ্চাদের জন্য যারা, এগুলো হচ্ছে 4 বছর বাচ্চা থেকে আপনার 8-10 বছরে ইউজ করে সাইজ দেওয়া যাবে।
হুম হুম 1500 টাকা করে।
এগুলো অনলি 1500 টাকা করে, খুবই লাইট ওয়েট।
আচ্ছা।
অ্যান্ড লেডিস সেকশনে হচ্ছে গিয়ে এইগুলো হচ্ছে গিয়ে আপনার অনলি 1800 টাকা করে রাখা যাবে।
1800 টাকা করে।
অ্যান্ড এই দুইটা হচ্ছে গিয়ে অনলি 2500 টাকা করে রাখা যাবে।
আচ্ছা।
এছাড়া আমাদের কিছু স্লাইড আছে,
হুম আচ্ছা, এগুলো কেমন প্রাইস আসবে?
এগুলো অনলি যেটা নেবেন 1000 টাকা করে রাখা যাবে।
অনলি 1000 টাকা করে রাখা যাচ্ছে।
জি, সামনেও আছে লেডিস কয়েকটা আছে, এগুলো হচ্ছে 1000 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, চমৎকার। ওকে দর্শক, তো এই ছিল আজকের কালেকশন। আশা করি এতক্ষণ আমাদের সাথে যারা ছিলেন অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে। যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, নাম্বার হচ্ছে এই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।